আসসালামু আলাইকুম। Management Masterclass সিরিজের পঞ্চম এবং পার্ট-ওয়ানের শেষ পর্বে আপনাদের স্বাগত। একটি প্রতিষ্ঠানের সবচেয়ে মূল্যবান সম্পদ কি? দালান কোঠা, যন্ত্রপাতি, নগদ টাকা? না, একটি প্রতিষ্ঠানের সবচেয়ে বড় সম্পদ হল তার মানব সম্পদ বা হিউম্যান রিসোর্স। সঠিক মানুষ ছাড়া বিশ্বের সেরা প্রযুক্তি বা অঢেল অর্থও ব্যর্থ হতে পারে। আজকের পর্বে আমরা আলোচনা করব ব্যবস্থাপনার সেই শাখা নিয়ে যা এই মূল্যবান সম্পদকে নিয়ে কাজ করে, মানব সম্পদ ব্যবস্থাপনা বা Human Resource Management, HRM। কিভাবে সঠিক কর্মীকে খুঁজে বের করা হয়, Recruitment, কিভাবে তাকে নির্বাচন করা হয়, Selection, কিভাবে তার দক্ষতা বাড়ানো হয়, Training, এবং তার কাজের মূল্যায়নই বা কিভাবে করা হয়, অ্যাপ্রেজেল। এই সব গুরুত্বপূর্ণ বিষয় নিয়েই আমাদের আজকের আয়োজন। তাহলে আর দেরি কেন? চলুন একটি প্রতিষ্ঠানের কর্মী ব্যবস্থাপনার অন্দরমহলে প্রবেশ করা যাক। দেখুন, আমাদের পঞ্চম টপিকের নাম Human Resource Management. এটি আধুনিক ব্যবস্থাপনার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। এখানে কয়েকটি কিওয়ার্ড আছে। ইম্পর্টেন্স, প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জনের জন্য দক্ষ ও অনুপ্রাণিত কর্মী অপরিহার্য, তাই HRM গুরুত্বপূর্ণ। Selection and recruitment of staff, এই দুটি শব্দের মধ্যে পার্থক্য বুঝতে হবে। Recruitment বা কর্মী সংগ্রহ হল সম্ভাব্য প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করার একটি প্রক্রিয়া, আর Selection বা কর্মী নির্বাচন হল আবেদনকারীদের মধ্য থেকে সবচেয়ে যোগ্য প্রার্থীকে খুঁজে বের করার একটি নেতিবাচক বা ছাঁটাই প্রক্রিয়া। এখান থেকে প্রশ্ন আসে। Training, কর্মীদের বর্তমান কাজের দক্ষতা বৃদ্ধির জন্য প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষণের বিভিন্ন পদ্ধতি আছে। অ্যাপ্রেজেল, কার্যফল মূল্যায়ন, এর মাধ্যমে কর্মীর কাজের মান বিচার করা হয় এবং তার ভিত্তিতে পদোন্নতি বা বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়। Compensation বা পারিশ্রমিক, ক্ষতিপূরণ, এটি শুধু বেতন নয়, এর সাথে বোনাস, ভাতা, ইন্স্যুরেন্স ইত্যাদি অন্তর্ভুক্ত। প্রমোশন, টার্মিনেশন, রিটায়ারমেন্ট, পদোন্নতি, ছাঁটাই এবং অবসর, এগুলো কর্মী ব্যবস্থাপনার অংশ। পার্সোনেল অ্যাডমিনিস্ট্রেশন, এটি HRM এর সনাতন রূপ, যা মূলত রুটিন প্রশাসনিক কাজ যেমন ফাইল সংরক্ষণ নিয়ে ব্যস্ত থাকত। আধুনিক HRM আরও স্ট্র্যাটেজিক ভূমিকা পালন করে। চলুন এই টপিকের উপর 30টি বাছাই করা এমসিকিউ সমাধান করি, যা আপনার প্রস্তুতিকে পূর্ণতা দেবে। 30টি গুরুত্বপূর্ণ এমসিকিউ। ১. Human Resource Management বা মানব সম্পদ ব্যবস্থাপনার মূল কাজ কি? উত্তর, প্রতিষ্ঠানের জন্য যোগ্য কর্মী সংগ্রহ, উন্নয়ন ও সংরক্ষণ করা। HRM হল একটি প্রতিষ্ঠানের মানব সম্পদ বা কর্মীদের সম্পর্কিত সকল বিষয়, নিয়োগ, প্রশিক্ষণ, মূল্যায়ন ইত্যাদি। ২. কর্মী সংগ্রহ বা Recruitment কোন ধরনের প্রক্রিয়া? উত্তর, একটি ইতিবাচক প্রক্রিয়া। কর্মী সংগ্রহের মাধ্যমে সম্ভাব্য যোগ্য প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করা হয়, তাই এটি একটি ইতিবাচক বা পজিটিভ প্রসেস। ৩. কর্মী নির্বাচন কোন ধরনের প্রক্রিয়া? উত্তর, একটি নেতিবাচক প্রক্রিয়া। কর্মী নির্বাচনের মাধ্যমে আবেদনকারীদের মধ্য থেকে অযোগ্যদের বাদ দিয়ে যোগ্য প্রার্থীকে খুঁজে বের করা হয়, তাই এটি একটি ছাঁটাই বা নেগেটিভ প্রসেস।
৪. কোনটি কর্মী সংগ্রহের অভ্যন্তরীণ উৎস বা ইন্টারনাল সোর্স অব Recruitment? উত্তর, পদোন্নতি বা প্রমোশন। প্রতিষ্ঠানের বর্তমান কর্মীদের মধ্য থেকে কাউকে উচ্চতর পদে পদোন্নতি দেওয়া হলে তা অভ্যন্তরীণ উৎস হিসেবে গণ্য হয়। ৫. কোনটি কর্মী সংগ্রহের বাহ্যিক উৎস বা এক্সটার্নাল সোর্স অব Recruitment? উত্তর, পত্রিকায় বিজ্ঞাপন। প্রতিষ্ঠানের বাইরে থেকে নতুন কর্মী সংগ্রহের জন্য বিজ্ঞাপন, ক্যাম্পাস Recruitment, নিয়োগ সংস্থা ইত্যাদি বাহ্যিক উৎস ব্যবহার করা হয়। ৬. কর্মী নির্বাচন প্রক্রিয়ার প্রথম ধাপ কোনটি? উত্তর, আবেদনপত্র গ্রহণ ও বাছাই। প্রথমেই আগ্রহী প্রার্থীদের কাছ থেকে আবেদনপত্র আহ্বান করা হয় এবং প্রাথমিক যোগ্যতার ভিত্তিতে তা বাছাই করা হয়। ৭. Training বা প্রশিক্ষণের প্রধান উদ্দেশ্য কি? উত্তর, কর্মীদের বর্তমান কাজের জন্য প্রয়োজনীয় জ্ঞান ও দক্ষতা বৃদ্ধি করা। প্রশিক্ষণ কর্মীর বর্তমান কার্য সম্পাদনের মান উন্নত করে। ৮. ডেভেলপমেন্ট বা উন্নয়ন কিসের উপর বেশি গুরুত্ব দেয়? উত্তর, কর্মীর ভবিষ্যৎ ক্যারিয়ার ও সামগ্রিক বিকাশ। প্রশিক্ষণ স্বল্পমেয়াদী ও নির্দিষ্ট কাজ কেন্দ্রিক, কিন্তু উন্নয়ন হল দীর্ঘমেয়াদী এবং কর্মীর সার্বিক পেশাগত উন্নতির লক্ষ্যে পরিচালিত। ৯. কাজের মাধ্যমে প্রশিক্ষণ বা অন the job training এর উদাহরণ কোনটি? উত্তর, কোচিং বা শিক্ষানবিশ বা অ্যাপ্রেন্টিসশিপ। এই পদ্ধতিতে কর্মীরা হাতে কলমে কাজ করতে করতে একজন অভিজ্ঞ কর্মীর অধীনে প্রশিক্ষণ লাভ করে। ১০. Performance Appraisal বা কার্যফল মূল্যায়নের উদ্দেশ্য কি? উত্তর, কর্মীদের কাজের মান বিচার করে পদোন্নতি, বেতন বৃদ্ধি বা প্রশিক্ষণের প্রয়োজন নিরূপণ করা। এটি কর্মীদের কর্মদক্ষতা মূল্যায়নের একটি আনুষ্ঠানিক প্রক্রিয়া, যা তাদের কর্মজীবনের উন্নতির সাথে সম্পর্কিত। ১১. Compensation বা পারিশ্রমিক কিসের সমন্বয়ে গঠিত? উত্তর, আর্থিক বেতন, ভাতা, বোনাস এবং অনার্থিক সুযোগ সুবিধা, সম্মান, পুরস্কারের সমষ্টি। কর্মীদের কাজের বিনিময়ে যা কিছু প্রদান করা হয়, আর্থিক বা অনার্থিক, তার সবই পারিশ্রমিকের অন্তর্ভুক্ত। ১২. একই ধরনের কাজের জন্য কর্মীদের মধ্যে বেতনের পার্থক্য দূর করাকে কি বলে? উত্তর, অভ্যন্তরীণ সামঞ্জস্যতা বা ইন্টারনাল ইকুইটি। এর মানে হল প্রতিষ্ঠানের ভেতরে সমমানের কাজের জন্য সমপরিমাণ বেতন নিশ্চিত করা। ১৩. প্রমোশন বা পদোন্নতি বলতে কি বোঝায়? উত্তর, কর্মীর দায়িত্ব ও পদমর্যাদা বৃদ্ধি। পদোন্নতির ফলে সাধারণত কর্মীর বেতন, সুযোগ সুবিধা এবং কর্তৃত্ব বৃদ্ধি পায়। ১৪. পদোন্নতির ভিত্তি কি হওয়া উচিত? উত্তর, জ্যেষ্ঠতা ও যোগ্যতার সমন্বয়। একটি ভালো পদোন্নতি নীতিতে কর্মীর অভিজ্ঞতা, জ্যেষ্ঠতা এবং কর্মদক্ষতা বা মেধা উভয়কেই বিবেচনা করা হয়। ১৫. টার্মিনেশন বা কর্মী ছাঁটাই কখন করা হয়? উত্তর, উপরের সবগুলো কারণে। ছাঁটাই বিভিন্ন কারণে হতে পারে, যেমন শৃঙ্খলা ভঙ্গ, অদক্ষতা বা প্রতিষ্ঠানের প্রয়োজনে। ১৬. পার্সোনেল অ্যাডমিনিস্ট্রেশন এবং Human Resource Management এর মধ্যে মূল পার্থক্য কি? উত্তর, পার্সোনেল অ্যাডমিনিস্ট্রেশন হল প্রথাগত ও প্রশাসনিক, আর HRM হল স্ট্র্যাটেজিক বা কৌশলগত।
পার্সোনেল ম্যানেজমেন্ট ছিল মূলত রক্ষণাবেক্ষণমূলক, কিন্তু আধুনিক HRM কর্মীদের প্রতিষ্ঠানের স্ট্র্যাটেজিক অংশীদার হিসেবে বিবেচনা করে। 17। জব অ্যানালিসিস বা কার্য বিশ্লেষণের মাধ্যমে কোন দুটি বিষয় নির্ধারিত হয়? উত্তর, কার্যবর্ণনা ও কার্যনির্দিষ্টকরণ বা job description and job specification. কার্যবর্ণনায় একটি পদের দায়িত্ব কর্তব্য উল্লেখ থাকে এবং কার্যনির্দিষ্টকরণে সেই পদের জন্য কর্মীর কি যোগ্যতা প্রয়োজন তা উল্লেখ থাকে। 18। একজন কর্মীর কি কি যোগ্যতার, যেমন শিক্ষা, অভিজ্ঞতা, দক্ষতা প্রয়োজন তা কোথায় উল্লেখ থাকে? উত্তর, জব স্পেসিফিকেশন বা কার্যনির্দিষ্টকরণ। এটি একটি পদের জন্য প্রয়োজনীয় মানবিক যোগ্যতার একটি তালিকা। 19। কোনটি পারিশ্রমিক ব্যবস্থাপনার অংশ নয়? উত্তর, কর্মী ছাঁটাই করা। কর্মী ছাঁটাই পারিশ্রমিকের অংশ নয়, এটি কর্মী সম্পর্ক বা শিস্থা ব্যবস্থার অংশ। 20। 360 ডিগ্রি ফিডব্যাক কোনটির একটি আধুনিক পদ্ধতি? উত্তর, কার্যফল মূল্যায়ন। এই পদ্ধতিতে একজন কর্মীর কাজকে তার ঊর্ধ্বতন, অধস্তন, সহকর্মী এবং এমনকি গ্রাহকেরাও মূল্যায়ন করে, যা একটি সার্বিক চিত্র প্রদান করে। 21। কর্মীদের অভিযোগ নিষ্পত্তির আনুষ্ঠানিক প্রক্রিয়াকে কি বলে? উত্তর, অভিযোগ পদ্ধতি। এর মাধ্যমে কর্মীরা তাদের কাজের পরিবেশ বা অন্যান্য বিষয় নিয়ে অসন্তোষ বা অভিযোগ আনুষ্ঠানিকভাবে জানাতে পারে। 22। এক্সিট ইন্টারভিউ বা বিদায়ী সাক্ষাৎকার কখন নেওয়া হয়? উত্তর, কোনো কর্মী চাকরি ছেড়ে চলে যাওয়ার সময়। এর মাধ্যমে প্রতিষ্ঠান জানতে চায় কেন কর্মী চাকরি ছেড়ে দিচ্ছে এবং প্রতিষ্ঠানের কোনো দুর্বলতা আছে কিনা। 23। গোল্ডেন হ্যান্ডশেক কিসের সাথে সম্পর্কিত? উত্তর, স্বেচ্ছায় অবসর গ্রহণ। কর্মীদের স্বেচ্ছায় অবসর গ্রহণে উৎসাহিত করার জন্য আকর্ষণীয় আর্থিক প্যাকেজ বা সুযোগ সুবিধা প্রদান করাকে গোল্ডেন হ্যান্ডশেক বলে। 24। মানব সম্পদ ব্যবস্থাপনার কোন কাজটি প্রতিষ্ঠানের ভবিষ্যৎ কর্মীর চাহিদা নিরূপণের সাথে জড়িত? উত্তর, মানব সম্পদ পরিকল্পনা বা হিউম্যান রিসোর্স প্ল্যানিং। এর মাধ্যমে প্রতিষ্ঠানে ভবিষ্যতে কী ধরনের এবং কতজন কর্মীর প্রয়োজন হবে তা পূর্বাভাস করা হয়। 25। একজন প্রার্থীকে একটি কাল্পনিক পরিস্থিতি দিয়ে তার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা যাচাই করা কোন ধরনের সাক্ষাৎকারের অংশ? উত্তর, পরিস্থিতিগত সাক্ষাৎকার। এই ধরনের সাক্ষাৎকারের মাধ্যমে প্রার্থীর সমস্যা সমাধান ও সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা যাচাই করা হয়। 26। কর্মীদের এক বিভাগ থেকে অন্য বিভাগে বা এক কাজ থেকে অন্য কাজে পর্যায়ক্রমে বদলি করাকে কি বলে? উত্তর, কার্যঘূর্ণন বা জব রোটেশন। এটি একঘেয়েমি দূর করতে এবং কর্মীদের বিভিন্ন কাজে দক্ষ করে তুলতে একটি কার্যকরী প্রশিক্ষণ পদ্ধতি। 27। একটি পদের আপেক্ষিক গুরুত্ব বা মূল্য নির্ধারণ করার প্রক্রিয়াকে কি বলে? উত্তর, কার্যমূল্যায়ন। কার্যমূল্যায়নের মাধ্যমে কোন পদের বেতন কত হওয়া উচিত তার একটি যৌক্তিক ভিত্তি তৈরি করা হয়। 28। কোনটি অনার্থিক প্রণোদনা বা নন ফাইন্যান্সিয়াল ইনসেন্টিভ? উত্তর, কাজের স্বীকৃতি ও প্রশংসা বা রেকগনিশন অ্যান্ড প্রেইজ। যে সকল পুরস্কার সরাসরি আর্থিক নয় কিন্তু কর্মীদের মানসিকভাবে অনুপ্রাণিত করে, যেমন ভালো কাজের স্বীকৃতি, সুন্দর কাজের পরিবেশ ইত্যাদি, সেগুলো অনার্থিক প্রণোদনা। 29। হেড হান্টিং কিসের সাথে সম্পর্কিত? উত্তর, কর্মী সংগ্রহ।
হেড হান্টিং হল একটি বিশেষায়িত কর্মী সংগ্রহ পদ্ধতি, যেখানে নিয়োগকারী সংস্থাগুলো অন্য প্রতিষ্ঠানে কর্মরত উচ্চ পদস্থ ও দক্ষ নির্বাহীদের খুঁজে বের করে চাকরির প্রস্তাব দেয়। 30। মানব সম্পদ ব্যবস্থাপনার চূড়ান্ত লক্ষ্য কী? উত্তর, প্রাতিষ্ঠানিক লক্ষ্য অর্জনের জন্য কর্মীর দক্ষতা ও প্রণোদনার সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করা। HRM এর সকল কাজের চূড়ান্ত উদ্দেশ্য হল মানব সম্পদকে প্রতিষ্ঠানের একটি স্ট্র্যাটেজিক সম্পদে পরিণত করা, যা প্রাতিষ্ঠানিক সাফল্য অর্জনে সহায়ক হবে। তো এই ছিল টপিক হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টের বিশ্লেষণ এবং কিছু বহু নির্বাচনী প্রশ্ন ও উত্তর। ভিডিও ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।